Mayapur Hindu সনাতন ধর্মের বা বিশেষত গৌড়ীয় বৈষ্ণবদের একটি পরম তীর্থক্ষেত্র এই মায়াপুর। তা এই মায়াপুরে কিন্তু একটি ভক্তিমূলক সামগ্রীর বড় বাজারও বলতে পারো, কারণ তোমরা তোমাদের বাড়িতে বা নিত্য প্রয়োজনীয় যেসব ভক্তিমূলক সামগ্রীগুলি আমাদের সাধারণত প্রতিদিনের দরকারে বা প্রয়োজনে লাগে, সেগুলোর কিন্তু একটি বড় বাজার এই মায়াপুর। আজকের ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো যে মায়াপুরে এই ভক্তিমূলক সামগ্রী বা বিভিন্ন পূজা সামগ্রীর বাজার কী রকম হয় এবং এখানে দামগুলো কেমন সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাবো এবং বাজারটা আমি কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানে জিনিসপত্র কিভাবে কিনবে সে বিষয়েও বিস্তারিত আমি তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো এবং যারা মায়াপুরে আসছো তারা সবাই তো কোনো তীর্থস্থান বা দর্শনীয় স্থানে গেলে কিছু না কিছু তোমরা কেনাকাটা করোই। তা মায়াপুরে এসেও সেই কেনাকাটার মধ্যে তোমরা কি কি রাখতে পারো সেগুলো তোমরা এই ভিডিও থেকেই কিন্তু সিলেক্ট করে নিতে পারবে। এবং এখানকার এই সামগ্রীগুলো কিন্তু দাম মোটামুটি ঠিকই আছে, কারণ এখানকার এই সামগ্রীগুলো যখন তোমরা কিনবে কোনো কিছু অবশ্যই কিন্তু বার্গেনিং করে নেবে, কারণ এখানে কিন্তু জিনিসগুলোর দাম সামান্য বেশি চাওয়া হয় এবং কোনো কোনো দোকানদারের ক্ষেত্রে কিন্তু এই সামান্য দামটা আরও বেশি করেই চাপিয়ে বলা হয়, কারণ তীর্থযাত্রী বা দর্শনার্থী সবাই কিন্তু বাইরের, যে কারণে তারা একটু কিন্তু দামটা কেউ কেউ চাপিয়েও ধরেন। তাই তোমরা কিন্তু যথেষ্ট দরদাম করে বা তোমাদের পছন্দ মতো, তোমাদের তো নিজস্ব একটা আইডিয়া আছে যে জিনিসটার দাম কেমন হতে পারে, সেইভাবে দাম দর করে কিন্তু এই সামগ্রীগুলো তোমরা এখান থেকে ক্রয় করতে পারো। কারণ এখানে ভক্তিমূলক বা পূজা সামগ্রী এক বিশাল বড় বা বিশাল বড় মার্কেট, যে কারণে এখানে আমরা যখন যাই তখন নিশ্চয়ই স্মৃতি হিসাবে কিছু কেনাকাটা অবশ্যই করি, যে কারণে আজকে তোমাদেরকে এই বাজারটা সম্বন্ধে একটু ধারণা দিলাম এই ভিডিওর মাধ্যমে। তা তোমরা যখনই আসবে আর এখানে যে কোনো জিনিসই কেনো না কেন তোমরা দাম দর করে কিনবে, কারণ এখানে কিন্তু দাম দর চলে। এমন নয় যে এই সামগ্রীগুলো সব ফিক্সড প্রাইস, কোনো জিনিসই কিন্তু ফিক্সড দাম নয়, যে কারণেই তোমরা কিন্তু বার্গেনিং বা দাম দর করেই কিনতে পারো, কারণ না হলে তোমরা ঠকে যেতে পারো।
যে কারণেই আজকের ভিডিও। তা তোমরা যারা মায়াপুরে আসছো এই বিষয়ে অবশ্যই একটু সচেতন থাকবে, কারণ দোকানদার তো দাম বলবেই, তার সাথে সাথে তোমরাও একটা সামঞ্জস্যপূর্ণ দাম বলে বা সেইভাবে কিন্তু তোমরা জিনিসগুলো ক্রয় করতে পারো। কারণ সবাই আমরা যখনই যাই কিছু না কিছু কেনাকাটা অবশ্যই করি, যে কারণে আজকের ভিডিওতে তোমাদের এই বিষয়টাই বলে রাখলাম। মায়াপুরও কিন্তু বড় মার্কেট, যেখানে কিন্তু দাম দর চলে। তাই যারা আসছো অবশ্যই তোমরা যেসব জিনিসগুলো পছন্দ হবে এক দামে কিন্তু জিনিসগুলো তোমরা কেনাকাটা করবে না, কারণ এখানে দাম দর চলে, যে কারণে তোমরা কিছুটা বার্গেন করেই কিন্তু জিনিস কিনবে, তাহলে ঠকার ভয় তোমাদের থাকবে না। ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি, কারণ আজকে এই মার্কেট সম্বন্ধীয় ভিডিওটা আর বেশি বড় করব না। তা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর এই ধরনের ভিডিওগুলি যদি তোমরা পছন্দ করো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলে এই ধরনের ভিডিওই কিন্তু আপলোড করা হয়। তাহলে দেখা হবে আবার নেক্সট কোনো পর্বে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।